নদিয়া জেলার পপুলার এক ইউটিউবারের সঙ্গে মুর্শিদাবাদের রেজিনগরের এক
বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে।
তো গাইস, একটা কথা তোমাদের বলে দিই, মানে মানুষের ভক্ত হও কিন্তু অন্ধভক্ত হও না। কারণ আমি ভাবতে পারিনি যে শফিক এমন একটা কাজ করবে।
শফিক ভাইকে কেন গ্রেপ্তার করলো থানায়? তো
তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো পল্লিগ্রাম টিভি চ্যানেলের শফিক কিন্তু এখন জেলে আছে। তো কিছুদিন পরে শফিক আর তারা কিন্তু মানে জামিন হয়ে যাবে, ছেড়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, শফিককে কিন্তু ফাঁসানি হয়েছে। শফিক একদম নির্দোষ। রুবেল আর রাকেশ মিলে শফিককে ফাঁসিয়েছে। তো
ভিড়ের মাঝে থেকেও আজ আমি একা, কারণ কেউ বোঝে না তুই ছাড়া এই মনের ব্যথা।
এ টু জেড আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তোমরা সবাই জানো শফিক কিন্তু অভিনয় করে। শফিক কিন্তু নিজে ইচ্ছায় পল্লিগ্রাম টিভি চ্যানেল ছেড়ে বানাবে না বলে বেরিয়ে চলেছিল। তো সেই নিয়ে শফিক কিন্তু অনেক খারাপ কাজ করে বসে। এটা সবই মানা হয়েছে, শফিক নেশা করে, সব কিছু মানা গেল, কিন্তু এই কেসটাই শফিককে কিন্তু ফাঁসানি হয়েছে। শফিকের দুই বন্ধু মিলে, রুবেল আর রাকেশ মিলে শফিককে ফাঁসিয়েছে। তো চলো আমরা আগে বর্ষা কী বলেছে দেখে আসি।
থানায় গ্রেপ্তার করলো, তুমি যদি একটু বলতে পারো তাহলে খুব ভালো হতো। বর্ষা বোন, তুমি তো শফিক ভাইয়ের সাথে কিছুদিন আগে ইনস্টাগ্রামে রিল বানিয়েছো, তুমি কি বলতে পারবে শফিক ভাইকে কেন গ্রেপ্তার করলো থানায়? তো ফ্রেন্ডস, এরকম কমেন্ট অনেকেই করছে, সেই জন্য আপনাদেরকে বলছি। আমি রেজিনগরে শফিকের সঙ্গে ভিডিও করতে গিয়েছি, দিয়ে তিনটে ভিডিও করেছি। তো ওখানে মানে যে চ্যানেলে ওই শফিকের ভিডিও ছাড়ছে না, মানে যে ফানি ভিডিওর পরে যে মানে একটা আমরা ব্লগ ভিডিও করে ছাড়ি না, যে আপনারা এই ভিডিওটি দেখবেন, মানে এই মানে তারিখে এই ভিডিওটি পোস্ট হচ্ছে, তো দেখবেন ওই ভিডিও ছাড়ছে আর অমনি মানে ভিডিওটা ছাড়ছে আর স্ট্রাইক মেরে মানে ডিলিট হয়ে যাচ্ছে। দিয়ে মানে দিয়েও তার জন্য ওখানে আর ভিডিও মিডিও আমি করতে যাইনি। তো আমি নিজস্ব চ্যানেল মানে আগে মানে আমি ফানি ভিডিও করতাম, তো আমার বন্ধ ছিল, দিয়ে আমি আবার চালু করলাম ব্লগ ভিডিও, দিয়ে ব্লগ ভিডিও করছি এখন আমি বর্ষা বিশাল টু এ আর টপ টেনের চ্যানেল, দুটো চ্যানেল আপনারা সবাই দেখবেন। আর আমিও একটা শর্ট চ্যানেল খুলেছি, বর্ষা বর্ষা অ্যান্ড তাহিন অফিসিয়াল, ওটাও দেখবেন, ওটা আমাদের শর্ট চ্যানেল। আর মেন বিষয় হচ্ছে শফিককে কেন থানায় অ্যারেস্ট করেছে। শফিককে থানায় অ্যারেস্ট করেছে কারণ মানে আমি যতটুকু জানি সেটা ততটা বলছি। আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে শফিকের বিয়ে হয়েছে, দিয়ে ওর বউ এসেছিল আমাদের ওই মানে স্টুডিও ঘরে, আমরা সবাই দেখেছি ওর বউকে। ওর বোন নাম হচ্ছে তারা। মেয়েটা কিসের জন্য থানায় কেস করেছে সেটাও বলছি। কেসটা করেছে, ওদের বিয়ে হয়ে গেছে, তাই দুজনের মধ্যে ঝামেলা, হয়তো শফিক ওই তারা খেয়ে মানে ওর বউকে পাত্তা দিচ্ছে না, তার জন্য হয়তো ওর নামে কেস টেস করেছে। আমি সঠিক তো জানি না, আমি তো চলে এসেছি এই এক মাস মতো হলো, মানে আমি যতটা শুনেছি সে ততটাই বলছি আপনাদের। হ্যাঁ, আর একটা কথা শুনলাম নিউজে, নিউজে শুনতে পাচ্ছি যে শফিক নাকি ধর্ষণ করেছে, সেই সেই জন্য মানে কেসটা করেছে, তার জন্য শফিককে জেলে ধরে নিয়ে গেছে।
কোন
তো মানে আমার তো শফিক অনেক ভালো বন্ধু, আমরা তো একসঙ্গে কাজ করেছি, আমি জানি ও কেমন ছেলে।
তখন ভালো ছিল।
তখন আমি ছোট ছিলাম, এক বছর মানে আমি ওখানে পল্লীগ্রামে এক বছর করেছি, তখন তো ও ছোট ছিল, আমিও ছোট ছিলাম। তখন আমরা খুব সুন্দরভাবে ভিডিও করে করতাম, কোনো ব্যাপারই ছিল না। তো ফ্রেন্ডস আপনারা তো বুঝতেই পারছেন এখন যা যুগের মানে আবহাওয়া, মানে সবাই এখন মানে মানুষের পালে পরে প্রেম টেম সব হয়ে যাচ্ছে, হয়তো ওরও হয়েছিল।
বড়
তো আমি এইটুকুই জানি, আর কিছু জানি না। আর জানলে হয়তো আপনাদেরকে বলবো যদি জানতে পারি। তো আর ভিডিওটি বাড়াচ্ছি না, এই পর্যন্ত শেষ করছি। আমি কিন্তু আর কিছু জানি না, যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে বললাম। তো আপনারা এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে like comment share and subscribe করবেন। বর্ষা বিশাল টু চ্যানেলটিকে আপনারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো আর বর্ষা খাতুন আমি তোমার বন্ধু পেজটিকেও আপনারা সবাই ফেসবুক পেজ আপনারাও সবাই ফলো করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমরা যেন আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো এই পর্যন্ত শেষ করছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, টাটা।
বন্ধুরা, আমি কিন্তু এখনও বলছি পল্লিগ্রাম টিভি চ্যানেলের শফিক কিন্তু নির্দোষ একেবারে। শফিককে ফাঁসানি হয়েছে,
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লিগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লিগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার।
শফিককে রবিউল আর রাকেশ মিলে ফাঁসিয়েছে, শফিকের দুই বন্ধু। তো বন্ধুরা দেখো, রবিউলের সাথে মানে ওই মেয়ের তারা বলে একটা মেয়ে এখন প্রেম করতো, তাই রবিউল বলেছে শফিককে বিয়ে করে মানে তারা জীবনটা নষ্ট করতে। তাই নিয়ে এখন শফিক বিয়ে করার পর বলছে শফিক বলছে তালাক দিবে। এবার তারা তার মা বাবা তারা থানায় গিয়ে কেস করেছে, তাই নিয়ে শফিককে মানে জেলে নিয়ে আনা হয়েছে। তো শফিক একেবারে নির্দোষ।
তো গাইস, একটা কথা তোমাদের বলে দিই, মানে মানুষের ভক্ত হও কিন্তু অন্ধভক্ত হও না। কারণ আমি ভাবতে পারিনি যে শফিক এমন একটা কাজ করবে। কারণ তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখছো, ইউটিউব ফেসবুকে শফিকের নামে একটা কিরাম একটা ভিডিও, শফিক কিন্তু এখন জেলে আছে, তোমরা এতক্ষণ ভিডিও দেখে থাকবে। তো আমাদের এই চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব রেখে দাও। পল্লিগ্রাম টিভি চ্যানেলের খবরাখবর এবং শফিকের খবরাখবর সব এই চ্যানেলে পাওয়া হয়। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।